দু হাজার চব্বিশ সালে এসেছে হাজার হাজার মানুষকে নৃশংসভাবে নির্মমভাবে গুলি করে মেরে ফেলেছে, সে লাশের হিসাব কে দিবে? সেই বিচার কে করবে? আজকে ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচনের কথা বলে, আপনারা কি নির্বাচনের জন্য চেয়ারে বসেছেন আজকে এক বছর যাবত একটা নির্বাচন অনুষ্ঠান করার জন্য? তাহলে আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে শুধু একটা নির্বাচনের জন্য আমরা চেয়ারে বসাইনি, আপনাদেরকে একটা নির্বাচনের জন্য আমরা চেয়ারে বসাইনি। আপনাদের যদি শুধু একটা নির্বাচনই লাগতো, ক্ষমতা গ্রহণের দুই মাসের মাথায় নির্বাচন দিয়ে চলে যেতেন। এক বছর কেন কালক্ষেপণ করেছেন? জনগণের টাকা কেন নষ্ট করেছেন? জনগণের ম্যান্ডেট কেন নষ্ট করেছেন? আপনাদেরকে সেই ক্ষমতা, সেই অধিকার কে দিয়েছে? আপনাদের কোনো ন্যায্যতা নাই। আপনারা লাশের সাথে বেইমানি করেছেন, রক্তের সাথে বেইমানি করেছেন। এখন আমাদেরকে নির্বাচনের গল্প শোনান, নির্বাচনের গান শোনান, নির্বাচনের কবিতা শোনান। আপনারা সব জায়গায় ব্যর্থ। পুলিশ প্রশাসন আজকে কাজ করছে না। আমাদের পাশে যে থানাটা আছে, দু হাজার একুশ সালের মোদি বিরোধী আন্দোলনে এই থানা থেকে গুলি করে চারটা ছেলেকে নির্মমভাবে গুলি করে মেরে ফেলছে। আমি সেদিন চট্টগ্রাম মেডিকেল কলেজে পনেরো ষোলো জন মানুষের মধ্যে একজন ছিলাম। পুলিশ আমাদেরকে ঢুকতে দেয় নাই তখন। পরবর্তীতে বহু কষ্টে সে লাশ নিয়ে আমাদেরকে ঢুকা লাগছে। সে লাশের হিসাব কে দিবে? সে লাশের হিসাব কে দিবে আমাদেরকে? দু হাজার তেরো সালের যে শাপলার ঘটনা ঘটেছিল, সে লাশের হিসাব কে দিবে? দু হাজার চব্বিশ সালে এসেছে হাজার হাজার মানুষকে নৃশংসভাবে নির্মমভাবে গুলি করে মেরে ফেলেছে, সে লাশের হিসাব কে দিবে? সেই বিচার কে করবে?